আন্ত এটা একটা চক্রান্ত এটা প্যান ইসলামিক একটা মুভমেন্ট বিনা যুদ্ধে ভারত দখল সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন প্রিয় দর্শকগণ আজকে আমরা দেখে নেব সদ্য নির্বাচিত সভাপতি বিজেপি সভাপতি শ্রমিক ভট্টাচার্য মহাশয় ভারতের মুসলিম জনগণনা নিয়ে কি বলছেন কিভাবে মুসলিমরা অনুপ্রবেশের মাধ্যমে জনসংখ্যার বৃদ্ধির মাধ্যমে ভারতকে ইসলামিক রাষ্ট্রের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে কিভাবে ভারতবর্ষ দখল করা যায় সেই বিষয়ে মুসলিমদের কি প্ল্যান সেটি বিস্তারিত বলছেন আজকে আমাদের শ্রমিক মহাশয় বিজেপির অবস্থান যাচ্ছিল মাওবাদকে শেষ করে দেওয়া হয়েছে এবার এটা ধর্মশালা নয় কালকে আমি আপনার বাড়িতে ঢুকে পড়ব আপনি আমি থাকতে দেবেন ফিরাদ হাকিমের তো বাড়ির সামনে একটা সুন্দর ফ্ল্যাট আছে বলবেন আমি বলেছি সুন্দর ফ্ল্যাট আছে সবাই জানে পুরো ফাঁকা আছে ওখানে বলে দিন না কুড়ি জনকে ঢুকিয়ে দিতে দুটো জিনিস বলার আছে একটা হচ্ছে যখন আমেরিকা থেকে বা অন্যান্য দেশ থেকে ভারতবর্ষে লোক পাঠানো হয় তখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলা হয় আমরা কি কোথাও সেই প্রসেসটা ফলো করতে ব্যর্থ হচ্ছে ভারতবর্ষ হিসেবে প্রসেস ফলো করার বিষয়টা কি ঠিক মতন করে করা আপনি আমেরিকার সঙ্গে ভারতবর্ষের তুলনা করতে পারবেন না আমেরিকা মেক্সিকোর ইনফিল্ট্রেশন নিয়ে তারা যে অবস্থায় আছে সেটা তাদের সমস্যাটা সম্পূর্ণ ভিন্ন আপনি যদি সিরিয়ার দিকটা দেখেন তাহলে সেখান থেকে যেভাবে লোক অন্য জায়গায় মাইগ্রেট করে গেছে অন্য সমস্যা তৈরি করেছে ভিন্ন আপনি যদি জার্মানি নিজের ভিতরের এই মুহূর্তে অবস্থান দেখেন ভিন্ন যেভাবে ইনফিল্টেশন গোটা কানাডার সোশ্যো ইকোনমিক স্ট্রাকচারের উপর একটা প্রভাব ফেলে দিয়েছে এবং সেখানে মোটামুটিভাবে সরকার বিরোধী বলার কারণে তারা কার্যত আত্মসমর্পণ করেছেন তাদের অবস্থা ভিন্ন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে বর্ডার সেটা হচ্ছে চার হাজার সাত কিলোমিটারের বর্ডার পশ্চিমবঙ্গে তার মধ্যে আছে বাইশশো কিলোমিটার বাইশশো তেরো কিলোমিটার বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার তিন হাজার তিনশো তেইশ কিলোমিটারের সঙ্গে ভারতবর্ষের পাকিস্তানের সঙ্গে বর্ডার পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের যে বর্ডারটা আছে এটা একটা ডিফিকাল্ট টেরেন এবং এখানের মধ্যে কিছু কিছু জায়গায় গুজরাট পাঞ্জাবের মধ্যেও দেখা যাচ্ছে একটা মানে এল ওসি যেটা আছে সেটা চড়া সেটা অপারেট করতে পারেন কিন্তু আমাদের বাংলাদেশের পর্ডার কি সাইকেলের বেল এখানে সুতরাং এখানের সঙ্গে অন্য জায়গার তুলনা হবে না আর এটা একটা আন্ত এটা একটা চক্রান্ত এটা প্যান ইসলামিক একটা মুভমেন্ট বিনা যুদ্ধে ভারত দখল সমস্ত সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন নীতের বক্তব্য ছিল আমি আমার বলছি আমরা এটাকে কোনো ধর্মশালা বানাতে দেব না যারা একদিন এই দেশটাকে নাপাক বলে অপবিত্র বলে দারুল হার যুদ্ধভূমি বলে দেশ ছেড়ে চলে গেছিল ভারতবর্ষের তারা ওয়েলকাম গেস্ট নয় রোহিঙ্গাদের আমরা ঢুকতে দেব না আমাদের পশ্চিমবঙ্গে আমরা আসছি পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হয়ে যাবার পরে বিধাননগর পুলিশ কমিশনারেটের বাড়ির পিছনে যারা বসে আছে তাদের ওখান থেকে উচ্ছেদ করতে করা হবে পুশব্যাক করে দেয়া হবে আমরা ক্ষমতা এলে আমরা সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মতো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠিত সংস্থার পিছনে যে রোহিঙ্গা বসে আছে তাদের ওখান থেকে তুলে ফেরত পাঠিয়ে দেবো এটা আমাদের লক্ষ্য ঘোষিত এজেন্ডা আমরা দুটো জিনিস এখানে জানতে চাইবো আপনার কাছে একটা হচ্ছে এরকমও ঘটনা ঘটেছে যাদেরকে পুশব্যাক করা হয়েছিল তাদেরকে আবার আমাদের দেশে ফেরত নিয়ে আসা হয়েছে তাদের একটা কেস চলছে অ্যাবারেশন নিয়ে অ্যাবারেশন নিয়ে বিরাট কিছু আলোচনা চলে না যখন অনেক লোককে ফেরত পাঠানো হয় একটা দুটো ভুল ভ্রান্তি হয়ে যায় সেটা তাদের ভুল হয়েছিল কিন্তু সেটাই তার মানে এরকম নয় যে মুসলমান দেখলি বাঙালি মুসলমান দেখলি ধরে পাঠিয়ে দেওয়া হচ্ছে এটা হচ্ছে কিন্তু এটা তো হচ্ছে হচ্ছে বিভিন্ন রাজ্যে হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে হবে তার জন্য দায়ী হচ্ছে অতীতের বামপন্থীরা এবং এখনকার তৃণমূল কংগ্রেস কেন হচ্ছে আমি তো নিজে এটা ফেস করছি পশ্চিমবঙ্গ মন্ত্রীদের সঙ্গে আমার বারবার কথা হয়েছে এই নিয়ে বাংলায় কথা হলে বেরিয়ে যাবে কিন্তু আজকে বাংলায় কথা হচ্ছে না আপনি বাংলা ভাষী আছে নন বিজেপি রুল স্টেট সেখানে গিয়ে গিয়ে যখন আইডেন্টি চেক করা হচ্ছে দেখা যাচ্ছে তার মধ্যে কিছু বাংলাদেশি পাওয়া যাচ্ছে এবং তারা তাদের প্যান আধার সংগ্রহ করেছে বারাসাত থেকে কিংবা শিলিগুড়ি থেকে এবার তারা ওখানে বলছে কোনো বাংলাকে রাখবো না কারণ তারা ইন্টারনাল সিকিউরিটি জন্য তাদের একটা থ্রেট মনে করছে তো যারা বাঙাল বাংলা ভাষী মুসলিম আছে তারা বিপর্যয়ের মধ্যে পড়েছেন তো যারা এসব গল্প বলছে বাস্তবের সঙ্গে তাদের কোনো অভিজ্ঞতা নেই আপনি গিয়ে জিজ্ঞাসা করুন ত্রিপুরে চলে যান আপনাদের সংবাদ মাধ্যম ক্যামেরা ট্যামেরা নিয়ে পৌঁছন পৌঁছে ওখানকার দেখবেন দেড় হাজার বসিরাটের মুসলমান আছেন কাজ করছে ওখানে আমি নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি গিয়ে জিজ্ঞাসা করুন কোভিডে কোন ক্যাম্পের ছিলেন তারা আর এর যে ক্যাম্প ছ মাস ধরে নি ওখানে থেকেছেন তাদের কোনো অসুবিধা হয়নি এবং এই ইনফিলট্রেশনের জন্য এই ফেক আইডেন্টি কার্ডের জন্য ভোটার লিস্টের নাম তোলানোর জন্য আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে আজকে সেই জন্য সবাইকে জেনারেলাইজ করে ওখানে বলছেন আমরা কাউকে থাকতে দেব না এই পরিস্থিতি থাকবে আর আমরা এটাই হচ্ছে উপযুক্ত সময় এখানে এনআরসি করার কারণ আইএসআইয়ের আইএসআইএসের জঙ্গি এখান থেকে ধরা পড়ছে র্যাডিকালাইজেশান বাড়ছে বি মডিউলের সংখ্যা বেড়েছে তাহলে এখন করবে না তো কখন করবে বাঙালি সেটাই চাইছে যেটা হোক তাড়াতাড়ি হোক বন্ধুরা আপনারা তো শুনলেন শ্রমিক ভট্টাচার্যের কথা তিনি কিভাবে বলেছেন ভারতের দিকে ক্রমশ রোহিঙ্গা এবং বাংলাদেশি যারা নোংরা মুসলিম তারা ক্রমশ ভারতে এসে ভারতের চাল ডাল রেশনের মাধ্যমে পেয়ে তারা এখানে বংশবিস্তার করতে শুরু করেছে এবং ভোট বাড়ানোর মাধ্যমে ভোট যে রাজনৈতিক যে বিভিন্ন ভোটের যে দলগুলি আছে পলিটিক্সের দলগুলি আছে রাজনৈতিক নেতাদের হাতে রেখে দিচ্ছে ফলে তারা সমস্ত মানে ভৌগোলিক নিয়ন্ত্রণটা মুসলিমদের হাতে পরপর চলে যেতে চলছে তো বন্ধুরা তোমরা প্রতিবেদনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাও এবং মুসলিমরা কি আসলেই ভারতের জন্য ক্ষতিকর সেটা অবশ্যই জানাও আমাদের কমেন্টের মাধ্যমে ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করতে বলো না যেন